অনেকেই অনেক কিছু জানো না তোমরা এই কাবলির বিষয়ে, জিনিসটা তো অনেক পুরনো না হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, আজ আমি তোমাদের সামনে একদম প্রমাণ তুলে দেব। অনেকে নতুন আছো, ভাবো যে সমাজসেবিকা, যারা এখনো ওর কাছে পৌঁছাওনি, আর যারা পৌঁছেছো তারা তো অলরেডি বাস খেয়ে আমাদের সাথে যোগাযোগ করেছো, সেটা নয়, তাদের জন্য বলছি না। তাদের জন্য বলছি যারা এখনো যায়নি, এখনো বাসটা পেছন দিক দিয়ে কাবলি ভরেনি, ঠিক আছে, তাদের জন্য বলছি যাতে বাসটা কাবলি ভরতে না পারে। এই কাবলি যে টাকা খায়, এটা যে সত্যি কথা, আমি আবারও একবার তোমাদের সামনে প্রমাণ তুলে দিচ্ছি, তোমরা প্রমাণটা দেখে নাও। নিজের মুখেই স্বীকার করছে কলকাতায় গেলে পঁয়ষট্টি হাজার টাকা, মানে পঁয়ষট্টি হাজার টাকার নিচে ইনি সমাজসেবা করতে পারেন না, লোকালে থাকলে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরকম সমাজসেবিকার মুখে জোড়া পায়ে লাথি মারা ছাড়া কি করা যায় বলো তো? বলেছি না তোর সিংহাসন নড়িয়ে ছাড়বো, বিশ্বাস কর। এই ভিডিওটা আমার রকস্টার সোমাতেই পাবে, আর লাইভে আসছি তোকে আচ্ছা করে দিতে, আরেকজনকে নিয়ে বসেছিলিস না, তো আসছি সেটা দিতে। তো এই ভিডিওটা এখন সবারই সামনে আনতে চলেছি এক প্রমাণ। তো আগে প্রমাণটা দেখে নাও। আমাদের কাবলি হাবলি পঁয়ষট্টি হাজার টাকার নিচে কাজ করে না, নিজের মুখেই স্বীকার করেছে। তো চলো দেখে নাও।
একটা কথা জিজ্ঞেস করবো, আপনি কি বলতে পারবেন? একটা কথা যদি জিজ্ঞেস করি, বলছি বলছি যে আমাদের বেলঘরিয়া এসে যে এটা যে করবেন, এটা চা- একটু টাকা পয়সার কথা একটু বলবেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন বলতে পারবো না? আমি কলকাতায় গেলে পঁয়ষট্টি হাজার টাকা নিই।
ও আচ্ছা, বেলঘরিয়াতে না আমাদের?
আপনার ছেলেকেও সেদিনকে বলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা ওই আহ, আ- আমাদের বেলঘরিয়াতে ওটা তো ওটা তো কলকাতার মধ্যে পড়ছে বোধ হয়, জানি না ওটা কত আহ, কলকাতা।
আমি ওই দিকটা গেলে সুন্দরবনের আগ পর্যন্ত গেলে এই টাকাই নিই।
আচ্ছা আচ্ছা।
কি দেখে নিলে তো? পঁয়ষট্টি হাজারের নিচে কিন্তু কাবলি কাজ করে না। পঁয়ষট্টি হাজার টাকা ফেলো, তামসা দেখো। এ কিনা সমাজসেবিকার, একে তোমরা ধন্য ধন্য করছো, টাকা নিয়ে সেবাগিরি করে, মুখে লাথি মারো। এই সমাজসেবিকার মুখে লাথি জোড়া পায়। টাকা নিয়ে ভাই সমাজসেবা কি করে হয়? তাহলে তোর কাছে কেন যাবে রে? তুই সমাজসেবিকা বলিস নিজেকে, আমি সেবিকা, আমি সমাজসেবিকা কাবলি বলে চিৎকার করে বসিস। তো তোকে বলছি সেবিকা, একটু বলবি যে টাকা নিয়ে কে সেবা করে? আর কিছু কিছু চামচাদেরকে বলছি, যে বলেছিস না শিক্ষা দিয়ে এসছিস, সেটা আসছি লাইভে আমাকে শিক্ষা দিতে। হুম, ওই কাবলির হ্যাঁ চামচাগুলোর অকাত আছে, কি অকাত আছে শিক্ষা দেওয়ার? এক প্লেট বিরিয়ানি আর পাঁচশো টাকা হাজার টাকার জন্য পড়ে থাকিস, তারপর বড় বড় কথা। তো কাবলি তোমাকে বলছি, তুমি হাজার টাকা না দু তিন হাজার টাকা না পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে সেবা করো, নিজেকে বলো সমাজসেবিকা, নিজেকে দাবি করো আমি সমাজসেবিকা, ফ্রিতে সার্ভিস দাও। টাকা নিয়ে সমাজসেবিকা হওয়া যায় না, ঠিক আছে? তুমি টাকা নিয়ে কিসের সেবা করছো? তুমি সমাজসেবিকা? বাহ, সমাজে তাহলে তো সবাই করতে পারে এই কাজ। টাকা নিয়ে তোর কাছেই একা যাচ্ছে কেন? ছি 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 ছি, নিজেকে প্রমাণ কর আমি সমাজসেবিকা। My foot, নিজের মুখেই তো স্বীকার করলে যে পঁয়ষট্টি হাজার টাকা কলকাতার বাইরে, কলকাতার মধ্যে। বাহ, ছি, লজ্জা লাগে না এরপরেও সমাজসেবিকা বলে দাবি করো?
আর এর কাছে তোমরা যাচ্ছ, যারা যারা অলরেডি গেছে বাস খেয়ে আমাদের দিকে চলে এসছে, আমাদের কাছে অলরেডি সব প্রমাণ সমেত তুলে দিয়েছে, সেগুলো তো কেস হচ্ছেই। আমি তো চাইলে প্রমাণ দিতেই পারি, তো কোনো ব্যাপার নেই, সে প্রমাণগুলো দেবো, কেসটা হয়ে যাক ভালো মতো। তোর ওই সিংহাসন বলেছি না, নাড়িয়ে ছেড়ে দেবো, ওই সিংহাসনও থাকবে না, তুইও থাকবি না। তোর মতো সমাজসেবিকা, এরকম সমাজসেবিকাদের মুখে জোড়া পায়ে যদি লাথি না মারতে পেরেছি, আমার নামও Soma। সমাজসেবা, তাই না? সমাজসেবার নামে ব্যবসা খুলে বসেছো, টাকা ইনকাম করা, সমাজসেবার নামে টাকা ইনকাম করা ব্যবসা খুলেছো, গরিব মানুষের টাকাগুলো খাচ্ছ, আর কাজল পড়ছো, গয়না পড়ছো, আর এদিকে বলছো আমি সমাজসেবিকা, আমি রোদে নেমে মাঠে নেমে, আমি জলে বৃষ্টিতে ঝড় জল দেখি না, আমি মানুষের পাশে দাঁড়াই। হ্যাঁ, মানুষের পাশে তুমি পয়সা নিয়ে দাঁড়াও, টাকা দেয় তারপরে তুমি মানুষের পাশে দাঁড়াও। ওই ফ্রিতে দাঁড়াও দেখি, ফ্রিতে দাঁড়িয়ে দেখাও যে আমি রোদ জল ঝড় কোনো পরোয়া করি না, মানুষের সেবা করি। এবার করে দেখাও, ওই টাকা ছাড়া রোদ জলে নেমে যাও, যে মানুষের সেবা করো তাকে বলে সমাজ সেবিকা। তোমার মতো ওই চুলের সেবিকাকে আমার মনে হয় না যে তোমাকে সমাজ সেবিকা বলে ধন্য ধন্য করা যায়। তো চলো লাইভে আসছি, আপাতত এটুকু হজম করো। তুমি সমাজ সেবিকা, চুলের সেবিকা, my foot সেবিকা বলে দাবি করে। আমি রোদে কষ্টে মুখ পুড়ে আমি সমাজের মানুষের পাশে দাঁড়াই, আহা গো টুরুলা, পয়সা নিয়ে দাঁড়াই, এরকম সমাজসেবিকার মুখে আমি বললাম তো। হুম, আমি সমাজ সেবা করি। সমাজসেবা কাকে বলে? আর তখনই মানায় এই যে এই কথাগুলো বলো না তুমি, রোদে জলে ঝড় বৃষ্টি দেখি না মানুষের পাশে দাঁড়ায়, হ্যাঁ তখনই মানায় এই কথাটা। যখন তুমি ফ্রিতে সার্ভিস দেবে সমাজের মানুষকে, পাবলিককে, তখন মানায় এই কথাটা। আর তখনই বলা যায়, তাকেই বলা যায় সমাজসেবিকা, তার আগে বলা যায় না। আজে বাজে কথা বলে নিজের নাম কামিও না, পয়সা টাকা ছাড়া কিচ্ছু চেনো না, বড় বড় বার্তা আমি সমাজসেবিকা, আমি সমাজের সেবা করি, চলো সমাজসেবিকা। চলো বন্ধুরা, আপাতত এইটুকু ডোজ ওকে দিলাম, আসছি লাইভে আসছি ডোজ দিতে, খাওয়া দাওয়া করে লাইভে আসছি ওকে চুলতে। ও অনেক কিছু আমাকে ঠ্যাস মেরেছে, অনেক কিছু সঙ্গীতা ম্যাডামকে বলেছে, উনি কি সমাজসেবিকা, ওকে আজকে বুঝাবো সমাজসেবিকা কাকে বলে। চলো টাটা।